আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের একদম ভাইরাল লোক ভাই, সবসময় আনকমন গরু নিয়ে আসেন ভাই।
এখন ভাইরাল কিনা জানি না, তারপরেও এখন আনকমন জিনিস বলতে কি, কারণ আমি তো হয়তো আজকে থেকে তো আমার প্রোগ্রাম করেন না, প্রোগ্রাম তো অনেক আগে থেকে করেন।
জি জি
আর আমি কখনো খারাপ জিনিস কখনো কালেকশন করি না ভাই।
মাশাআল্লাহ। জি
আর খারাপ জিনিস কালেকশন করি না বলতে কি, শোনেন একটা জিনিস কি, আমার কথা কি, আমি যদি একটা ভালো কালেকশন করি, যদি একটা দর্শক ভালো জিনিস দিতে পারি, তাহলে কিন্তু ওই একটা রসিলে আমি আর পাঁচটা বিক্রি করতে পারি তার তার কাছে।
অবশ্যই অবশ্যই। জি জি জি
আর ব্যবসা কিন্তু ভাই এক দুদিনের না, হয়তো কি হয়তো কি আমাকে হয়তো মরে হয়তো দেখলে হয়তো মনে করেন আমার বয়সটা কিন্তু ভাই বেশি না,
জি। কিন্তু ভাই ই আছে, ব্যবসার ভিতরে অনেক দিন আছে।
আমার বয়সটা কিন্তু বেশি না। আমার কথা কি, আমি যদি সিটারি বাটপারি করি এই বয়সেই যদি সব কিছু শেষ করে থুয়ে দিই, তাহলে কিন্তু পরবর্তীতে আমি আর উপরে আগাইতে পারবো না।
হ্যাঁ, আপনার অনেক দিন পরে আছে এখনো।
হ্যাঁ, আমি কিন্তু আর আগাইতে পারবো না। আর আমার আগাইতে হলে কিন্তু আমার আগাইতে হলে আমার ইয়া করতে হবে, আমি দর্শকদের ভালো জিনিস দিতে হবে, তাহলে আমি আগাইতে পারবো ভবিষ্যতে অনেক দূর আগাইতে পারবো।
জি। কয়টা গাভী দেখাবেন সুমন ভাই?
আজকে অনেকগুলা গাভি আছে, আজকে পাঁচটা দেখাবো।
পাঁচটা। যাতে মানে কেমন হবে ইনশাল্লাহ।
জি, পাঁচটা দেখাবো, যাতে মানে সর্বোচ্চ হাই পার্সেন্ট।
সুমন ভাই আজকে কি যাতে গাভী থাকবে আপনার কাছে?
আজকে ভাই কালেকশন সব রকমের কালেকশন আছে আজকে ভাই।
যেমন ভাই কি থাকবে থাকতে পারে?
আজকে জার্সি আছে, তারপরে হচ্ছে কেন আপনার হরিয়ানা আছে, বাঘাবাড়ি জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি, মানে আজকে মানে সবকিছু আজকে মেলা গাভি গরুর ভাই।
জি আচ্ছা, এক কথায় ভ্যারাইটিস গাভী থাকবে।
আজকে যত রকম সব রকমের কালেকশন আছে ভাই।
আজকে হচ্ছে আঠা আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার, চলে আসছে সুমন ডেইরি ফার্মে।
জি জি,
সুমন ভাই তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, দর্শকদের গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই। আজকের প্রতিবেদন শিরা চমক চমক চোখ ধাঁধানো কিছু গাভীর কালেকশন ছিল, তার ছিল এক নাম্বার এটা। এটা কি জাত মানের ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল ভেড়ার জার্সি ভাই, ডবল বডির।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, ডাবল বডি, দাঁত বয়স এটার চার দাঁত।
জি জি, ডবল বডির। এটা এটা চার দাঁত ভাই।
একটু উলান পালানটা দর্শকদের দেখায় দেয়,
জি, চার দাঁত। উলান পালান বলতে কি দেখেন আল্লাহর রহমতে মানে ও যে মানে কোনোটা কোনো দিক দিক থেকে কোনো দিক দিয়ে কম নাই, কমতি নেই আল্লাহর রহমতে।
কমতি নেই। আচ্ছা, গাভীটা তো উষার বডির একটা গাভী, double body গাভী, ডাবল বডি একটা গাভী মাশাআল্লাহ।
মানে উষার বডির মানে double body, single body না, ডবল বডি। জি জি ভাই।
আর ওই যে উলান পালান চারটা বাট আছে,
উলান পালান দেন বাচ্চাটা দেখেন আল্লাহর রহমতে বাচ্চাটা হয়েছে মায়ের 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 মতনই জাত মানের একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে।
জাতের বাচ্চা মায়ের মতনই হয়েছে মাশাআল্লাহ, একদম দুধের গাভী যাকে বলে।
জি জি জি, বা মায়ের মতনই বাচ্চা হয়েছে। জি জি জি, দুধের গাভী মানে আপনার বললামই তো, মানে যেরকম বাচ্চা সেরকম গাভী, মা গুনে ছাও ভাই।
বয়স কতদিন বাচ্চাটার?
হ্যাঁ, বাচ্চাটার বয়স আজকে এগারো দিন ভাই।
এগারো দিন।
জি, এগারো দিন।
এগারো দিনে হুষ্টপুষ্টই হয়েছে, দুধ কেমন আশা করা যাচ্ছে?
এটার দুধ থাকবে বিশের গ্যারান্টি থাকবে, বিশের বেশি আছে, একুশ বাইশ দুধ আছে, বিশ লিটারের গ্যারান্টি থাকবে।
জি, সারা বাংলাদেশ বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে আসুক বিশ লিটার দুধ দেখবে, দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
জি, আপনি দেখেন, আপনি আল্লাহর রহমতে দেখেন, জায়গা না থাকলে আপনি উলান পালানটা দেখেন, যদি জায়গাই না থাকে তাহলে দুধটা আসবে কোথায় থেকে? আপনি চারটা বান দেখেন, চারটা বান চার জায়গায় কত সুন্দরভাবে ছড়াই রয়েছে।
জি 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 জি,
আপনার মানে টান দিলে ভাই একবারে এক পোয়া করে দুধ বাড়াবি প্রত্যেকটা বানের থেকে, প্রত্যেকটা বানের থেকে একবারে দুধ বাড়াবি।
দুধ বের হবে মাশাআল্লাহ।
এ দেখেন দর্শক ভাই একটা হাঁটাই চলাই দেখাই দেন কত সুন্দর, মানে কোনো দিক দিয়ে কমতি নাই।
জি
দেখেন একটা চুল পরিমাণের সমস্যা নাই গাভীর মধ্যে।
সুমন ভাই, দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটার থেকে?
এটা দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার ভাই।
বিশ লিটার দুধ সারা বাংলাদেশ, যেই আসুক বিশ লিটার দুধ দেখে শুনে নিতে পারবে।
জি, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। জি জি, বিশ লিটার দুধ দেখে শুনে যাচাই বাছাই করবে। আমার কথা আমার বাসায় আসবে, আসি দাঁত দেখবে, দুধ দেখবে, হাটে পায়ে পায়ে কোনো সমস্যা, জড়ালে সমস্যা আছে নাকি, বান চারটায় সমস্যা আছে নাকি, সবগুলা দেখবে।
জি,
দেখার পরে যদি কোনো সমস্যা না থাকে তাহলে গরু নিবে, যদি সমস্যা থাকে তাহলে গরু নিতে হবে না তার।
দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার,
এক নাম্বার গাভী দুই লক্ষ পঁয়ত্রিশের দুধ থাকবে বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, খামারে এসে দেখে নিতে পারবে।
বিশ লিটার। জি জি, গ্যারান্টি থাকবে বিশ লিটারের। জি জি, খামারে এসে দুই দিনের জায়গায় চার দিন থাকবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে। যদি কোনো দর্শক ভাই চায় আমি স্ট্যাম্পে লেখাপড়া করে দেবো বা বিশ লিটার গ্যারান্টি থাকবে।
সুমন ভাই এটা সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার দুই, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি। এইটা ভাই আবার লালের উপর সাদা।
জি জি ভাই,
এগুলো ভিডিওতে দেখি, অনলাইনে মানে ইউটিউব জগতে অনলাইনে যেগুলো আছে সেগুলো দেখতে পাই। এটা কি জাত মানে রেড ফিজিয়ান, মানে এই সচরাচর সব গাভীগুলো কিন্তু বাইরের দেশে দেখা যায়।
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই। জি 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 জি, রেড ফ্রিজিয়ান গাভী বলতে কি এগুলো বাইরের দেশে, এগুলো বাইরেরই গাভী ভাই, এগুলো বাংলাদেশে এগুলা গাভী পাবে কোথায় থেকে?
জি, মুন্ডি নাকি ভাই এটা?
না না ভাই, মুন্ডি না, এটা শিং আছে, এটা শিংগুলো ছোট ছোট ভাই।
যদি মুন্ডি যদি হইতো ভাই তো প্রচুর ডিমান্ড হইতো।
এখন ভাই মুন্ডি হলে পারতো, এখন মুন্ডি এখন আল্লাহর সৃষ্টি সব কিছু সুন্দর। আর বাচ্চাটা দেখেন, বাচ্চাটা ভাই খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই। বাচ্চাটা হয়েছে আপনার হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে দেখেন।
বাচ্চাটা পার্সেন্ট
আপনার বয়সটা আপনার সকাল ভোরে বাচ্চা দিছে আজকে।
বয়স। আচ্ছা, আর আমি ভিডিও করতেছি সকাল নয়টা থেকে, নয়টার দিকে।
জি জি, নয়টার থেকে ভিডিও করতে যান, আপনার পাঁচটার সময় বাচ্চা হয়েছে।
আচ্ছা, মোটামুটি তিন চার ঘন্টার মতো বয়স হয়েছে, চার পাঁচ ঘন্টার মতো বয়স হয়েছে মাশাআল্লাহ।
জি জি ভাই, চার ঘন্টার মতো বয়স হয়ে গেছে।
জরার ফুল পড়ে গেছে।
যে জরার ফুল পড়ে গেছে ভাই, এক ঘন্টার পরে বাচ্চা দেওয়ার এক ঘন্টা পরে জরার ফুল পড়ে গেছে। এই গাভীটা ধরেন এই কিরকম হয়েছে জানেন ভাই, এই রাত্রের ভোরে দেখি বাচ্চা হয়, দেখি খামারের ভিতরে পড়ে রয়েছে, একাই একাই পড়ে আছে বাচ্চা হয়।
জি জি জি, পড়ে আছে।
তো এবার সকালবেলা ধরেন আম্মা ঘুম থেকে, আম্মা এবার বলতেছে, আম্মা যে খামারের মধ্যে যায় দেখে বাচ্চা হয়, এবার আমাকে এবার আমরা যাই দেখি বাচ্চা হয়ে পড়েছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা? মাশাআল্লাহ, তাও তো বছর বিয়ে নিয়ে গাভী খুব সুন্দর গাভী।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝেন যে প্রথম প্রথম বাচ্চা দিছে এবার, প্রথম দুই দাঁতের একটা গরু। আপনার বান চারটা দেখান কত সুন্দর, প্রথম বাচ্চা দিছে কিন্তু ভাই এবার।
প্রথম বাচ্চা বান হিসাবে খুব সুন্দর
জি জি, বান হিসাবে খুব সুন্দর, মানে দেখেন চারটা বান দেখেন স্কোয়ার ভাবে চার চার আঙ্গুল ফাঁক ফাঁক করে একটা বান, বানের সিস্টেম।
মাশাআল্লাহ, খুব সুন্দর
আপনার গাবিটা দেখেন একটা ডবল বডির গরু হবে, গরু ডবল বডির গরু, মানে কালার যেমনি কালার ভাই সেমনি গরুটা যাতে, মানে যেমনি মানে মা গুণে ছাও হয় ভাই, যেরকম গাবি হয়েছে ওইরকম বাচ্চা হয়েছে। জি জি ভাই, এটা দুধ ধরেন আমি সকালবেলা অলরেডি আমি সকাল ভোরে বাচ্চা দেওয়ার পরে যখন আমি কটা মানে আপনি আসার মনে হয় এক ঘন্টা আগে আমি কেজি ছয়েকের মতো টানিছি ভাই।
মাশাআল্লাহ। দুধ থাকবে ছয় কেজি দুধ টানছেন।
জি জি, কেজি ছয়েকের মতো টানিছি।
আর এই যে উলান পান লাগছে এই দেখাচ্ছেন, কিছু বলছেন।
জি জি এখনও ওই দেখেন এখনও অনেক জায়গা রয়েছে, আপনি দেখেন এখনো চামড়াটা টানি দেখাই দিচ্ছি, অনেক জায়গা আছে ভাই, এটা কিছু বাকি থাকবে না। একবারে দেখবেন ওই পিসাপের ধার থেকে একবার উলান উলান নামবে।
সুমন ভাই দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
জি জি দুই লক্ষ দশ হাজার টাকা। যদি কোনো দর্শক ভাই ধরেন এটা হয়তো কি মনে করতে পারে যে এই গরুটার দুধ কয় লিটার আসতে পারে, ধরেন এখন যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ এক সপ্তাহ আমাকে ধরেন যদি বায়না করে রাখে, যাই হোক সে বায়না করে রাখলে পারে, ধরেন আজকে তো শনিবার, গত শনিবার গত শনিবারে আমি এই গরুটার আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিব।
জি আচ্ছা, এখন আঠারো হিসাবে দর্শকের নিতে পারবে।
হ্যাঁ আঠারো হিসাবে দিয়ে নিতে পারবো, আঠারো লিটার গ্যারান্টি দিয়ে দেবো গত শনিবার। কারণ এখন হয়তো মনে করতে পারে যে একদিন বাচ্চার বয়স কীভাবে গ্যারান্টি দিল।
দাম চেয়ে
শোনেন আমরা হয়তো কি আমরা ব্যবসায়িক, আমরা আমরা কিন্তু গরুর দিকে আল্লাহর রহমতে এতটুকু মেধা আল্লাহ দিছে যে গরুর গরুর দিকে কিন্তু আমরা তাকাইলে উলান পালান দেখলে বুঝতে পারি যে এতটুকু দুধ হবে এই গরুটার ভিতর থেকে।
জি দেখলে বুঝতে পারবে। দাম চাচ্ছিলেন, কথা বলে নিতে পারবে।
দুই লক্ষ দশ হাজার টাকা ভাই, যে হালকা সম্মানই করতে পারবো।
দুই লক্ষ দশে দুধ থাকবে আঠারো লিটার।
আঠারো, জি ভাই আঠারো লিটার।
সুমন ভাই সাইড করে দেন, তিন নম্বরে আকর্ষণীয় চমক গাভীটা দেখাই।
ওকে,
সিরিয়াল নাম্বার তিন, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসেন, সাদা ধবধবা একদম বগের মতো, দুধের মতো অনেকেই বলে থাকে। এরা কি জাত মানে গাভী?
জি জি ভাই এটা একটা ওই যে এখন ইন্ডিয়াতে যে বলদগুলা দেখা যায় না, যে সাদা বলদ বড় বড় বিগ বডির, এইটা হচ্ছিল সেই জাতের গরু।
জি হ্যাঁ, এ বলদ না তো ভাই,
না বলদ না, এটা গাভী হয়েছে, মানে ওইগুলা বলদ হয়েছে, এটা গাভী গরু হয় বের হয়ে আছে।
গাভী। এ সাদা হলে তো অনেকে হরিয়ানা বলে থাকে।
না এটা হচ্ছে ওই দেন আপনার হরিয়ানা, ওই দেখেন আপনার চুটটা দেখান, আপনার চুটটা দেখান, আপনার দেখবেন বলদ গরু দেখেন, আপনার না সব থেকে সব কিছুই দেখান, আপনার চুটটা দেখান না, কম্বলটা দেখান, নাভি দেখান, আপনার সব দিক দিয়ে দেখান, এগুলো হচ্ছেন বলদ, এগুলো ওইগুলা গরুর বৈশিষ্ট্য ভাই।
জি আচ্ছা, বিশেষ করে চারটা বাট দর্শকদের দেখাবো আমরা। চারটা বাট কিন্তু খুব সুন্দর ক্লিয়ার।
জি জি চারটা বান দেখেন কত সুন্দর ক্লিয়ার, আপনি চারটা বান দেখান, বান বাসু বাচ্চাটা দেখান ভাই, বাচ্চাটার বয়স কিন্তু আজকে দুই দিন ভাই।
জি দুই দিনে তো গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা।
জি জি বাচ্চাটার বয়স আজকে দুই দিন।
দুই দিনে দর্শকরা দেখেন হুষ্টপুষ্ট, লাভিটা কিন্তু এখন কাঁচা লাভি দেখা যাচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ কাঁচা লাভি দেখা যাচ্ছে, বাচ্চাটার বয়স আজকে দুই দিন, দুই দিন আজকে রাত গেলে তিন দিন হয়ে যায় ভাই।
দুই দিনের দুধ, দুধ কেমন পাচ্ছেন?
ধরেন আপনার ভিডিওটা তো রাত্রে ছাড়বেন, তার রাত গেলে তিন দিন হয়ে যাবে ভাই।
দুধ পাচ্ছেন
হ্যাঁ এটার দুধের, এটার দুধ থাকবে, দুধ আছে আঠারো লিটার ভাই। জি আঠারো লিটার গ্যারান্টি থাকবে, আঠারো লিটারেরই।
আঠারো লিটার। দর্শকদের গ্যারান্টি থাকবে আঠারো লিটারের গ্যারান্টি, একদম জেনুইন আঠারো লিটার দুধের গাভী।
জি জি ভাই আঠারো লিটার।
দাম চাচ্ছিলেন
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই দুধ থাকবে আঠারো লিটার, বাচ্চা সহ গাভী।
জি জি ভাই আঠারো লিটার। জি জি ভাই বাচ্চা সহ গাবে। আপনি উলান পালানটা পিছন সাইডটা দেখাই দেন, দেখেন আপনি সব দিক দিয়ে পিছন সাইডটা দেখাই দেন, এখনই কি উলান পালান, এখনো ভাই কিছু নামে নাই তো এখনো।
আচ্ছা
যে আঠারো লিটার বলতে গেলে যে আজকে ধরেন দুই তিন দিন হয়ে গেছে, আজকে শনিবার, যদি গত বুধবার বুধবার বুধবারের দিন আমার থেকে গাবে আমাকে ধরেন বায়না করে রাখলে বুধবারের দিন আমি আঠারো লিটার দুধ বোঝাই দিব তাকে।
জি, আজ থেকে পাঁচ দিন পর
জি জি বুধ বুধ আঠারো লিটার বোঝাই দিব, যদি আমার কথা কাজে যদি আঠারো লিটার হয় তাহলে গাভী নেবে, যদি আঠারো লিটার না হয় গরু নিতে হবে না ভাই, টাকা রিটার্ন করে দিব তাকে।
দাম চেয়েছেন এক লক্ষ পঁচানব্বই, আঠারো লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী।
জি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। জি জি বকনা বাচ্চা সহ গাভী ভাই।
যে কোনো প্রান্তে নিয়ে যাবে সুমন ভাই, রিক্স আছে,
না না ভাই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না। আর এখন তারপর উপর আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
জি জি নির্ভয়ে নির্ভেজালে সব কিছু নিতে পারবে ভাই।
সুমন ভাই সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়াল নাম্বার চার, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, লাল টকটকা গাভী ভাই। এটা কিন্তু ভাই অনেকেই বলবে ডাবল বডির ভাই, আসলে সুমন ভাই আপনি একটা বলেন আসলে ডাবল বডির?
এটা ডবল বডিরই ভাই।
ডাবল বডিরই গাভী, দুই দাঁত।
জি, ডবল বডির, কেবল দুইটা দাঁত কেবল। জি জি, এটা আপনার জার্সি জাতের গাভী ভাই।
কি জাতের গাভী এটা? জার্সি জাতের গাভী, মাশাআল্লাহ।
জি জি, জার্সি।
কালারটাও তো খুব সুন্দর কালার।
যে কালারটা খুব সুন্দর, মানে দেখেন আপনি দর্শক ভাইরা কোনো দিক দিয়ে কমতি নাই আল্লাহর রহমতে। দেখেন নাভি কম্বল কিচ্ছু নাই।
জি
আপনার ওই যে হয়তো কি দর্শক ভাইরা মনে করতে আপনার মাথাটা দেখান কত সুন্দর মাথা, আপনার সব দিক দিয়ে দেখান, মানে বডিটা দেখান, উলান পালানগুলো দেখান।
জি
আবার হয়তো কি দর্শক ভাইরা মনে করতে পারে যে নাভি আছে, ওটা কিন্তু ভাই নাভি না, ওখানে পানি, ওইটা প্রেগনেন্ট তো ভাই, ওটা পানি ওখানে।
জি, পানি, জি পানি, মাশাআল্লাহ।
জি জি।
আর
আর একটা জিনিস দেখবেন, যে গরুতে পানি নামে সে গরু কিন্তু অধিক দুধের গরু হয়।
অধিক দুধের গাভী হয়।
জি জি জি।
আর আর এর চারটা বাট যে সুমন ভাই আছে, কি বাট এটা?
এক দেখেন চারটা বান দেখেন একদম সপরি কলার মতো কত সুন্দর, একদম কে একদম এক সমান চারটা বান।
জি
দেখেন দর্শক ভাইদের আমি হাঁটাই চলাই দেখাই দিচ্ছি, মানে কোনো দিক দিয়ে আল্লাহর মতো কমতি নাই। এটা যতটুকু উলান পালান নামে নাই ভাই, এ আরও দুই অতটুকু নামবে এখনো।
জি, আরো দুই এতটুকু নামবে।
হ্যাঁ, আরও এখনো অনেক জায়গা রয়েছে। আপনি দেখেন চামড়াটা এখনো কিন্তু বলিই আছে, এখনো চামড়াটা গুছায় রয়েছে।
জি জি,
আপনার গরুটা দেখেন আপনার হাঁটা চলায় আল্লাহর মতো কোনোটা কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
সুমন ভাই এটার দাম কেমন রাখছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা মাশাআল্লাহ, স্বাস্থ্যের ভিতরেই আছে এক লক্ষ পঁচাশি হাজারে প্রেগনেন্ট গাভী।
জি জি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। জি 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 জি, প্রেগনেন্ট গাভী।
সময় আছে এখনো এটার?
এটা ধরেন আপনার এক মাসের মতো সময় আছে, হয়তো অ্যাকুরেট তো বলা সম্ভব না, দুই চার দিন এদিক সেদিক হবে ভাই।
এখন দুই চার দিন এদিক সেদিক হতে পারে। অ্যাকুরেট দর্শকরা খামারে এসে দেখে শুনে নেবে। আর এখন যদি অনেকে কিনে রাখে সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে,
এটা ভাই কিনে রাখা মানে কি, এই গরুটা যদি আপনার যদি বাচ্চা দেয় না, বাচ্চা দিলে এটা আড়াই লাখ টাকার গরু হবে।
বাচ্চা দিলে।
বাচ্চা বের হইলে এবার আড়াই লক্ষ টাকার গরু হবে এটা।
এখন নিলে পারে।
এবার হয়তো কি হ্যাঁ, এবার এবার দর্শক ভাইরা বলতে পারে যে যে আড়াই লক্ষ টাকার গরু হবে, তাহলে তোমার বাসাতে তুমিই রাখি দাও।
জি জি জি
একথা কিন্তু বলাটা স্বাভাবিক, বলতেই পারে। কিন্তু আমার কিন্তু এটা রাখাটা সম্ভব না, আমার কিন্তু এটা ব্যবসা।
আচ্ছা, ভালো হলেও বিক্রি করতে হবে।
আমার কথা কি, আমি ভালো হলেও বিক্রি করতে হবে, খারাপ ভালো হলেও বিক্রি করতে হবে, যা মানে আর খারাপ হলে পারে তো ধরেন আমরা খারাপ গরু দর্শক ভাইদের দেই না।
জি, ভালো হলে রিজেক্ট।
যদি ভালো গরু ভালোগুলো দর্শক ভাইদের দেই, আর খারাপ গরুগুলো ধরেন আমরা যেগুলো রিজেক্ট হয়ে যায় ওইগুলো ধরেন আমরা কষাইখানায় দিয়ে দিই, আমরা ওইগুলো কষাইখানায় দিয়ে দিই।
মাশাআল্লাহ, ঠিক আছে।
আর আমরা চাই না যে দর্শক ভাইদের খারাপ জিনিস দিতে, আর একটা খারাপ জিনিস দিলে পারে, আমার কথা কি জানেন, একটা খারাপ জিনিস দিলে পারে অনেক ব্যাকগ্রাউন্ড আসে ভাই।
আচ্ছা,
কারণ আর এই যে যেরকম আপনার কাছে বিচার দিবি, আরও দশজনের কাছে বিচার দিবি।
জি
এই জন্যই মনে করি যে এরকম বিচার সালিশ করার থেকে আমার কথা আমি দর্শক ভাইদের খারাপ জিনিস দিব না, ভালো জিনিস দিব। তাহলে আমি দর্শক ভাইদের আমার খামারের নাম হবে, আমার নাম হবে। আর যে খারাপ জিনিসটা আমার যদি পাঁচ হাজার দশ হাজার লসও যায়, যেটা খারাপ জিনিস ওটা যদি আমার পাঁচ হাজার লসও যায়, ওটা আমি কসাইয়ের কাছে দিয়ে দিব।
জি, সুমন ভাই সাইড করে দেন, পাঁচ নাম্বার সর্বশেষ দেখাই প্রতিবেদনের সর্বশেষ আজকে পাঁচ নাম্বারে সুমন ভাই এটা গরু নিয়ে আসছিলেন।
আচ্ছা,
এটাও ভাই ওই ক্যাটাগরির গাভী, চার নাম্বারটার মতো। এটা কি জাত মানের ভাই?
জি জি, এটা একটা জার্সি গরু ভাই। জি জি, জার্সি গরু দেখেন আপনি, জার্সি গরুর বৈশিষ্ট্যগুলো আপনি দেখেন, মাথাটা ছোট থাকবে, আপনার কান কানের বড় বড় পশম থাকবে, আপনার নাভি থাকবে না, কম্বল থাকবে না, মা পিঠের মানে পিঠের দাঁড়াটা একদম এই সাইড থেকে ওই এই মাথা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম সমান থাকবে।
এটাও জার্সি। জি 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 মাশাআল্লাহ, একদম দুধের গাভী যাকে বলে আর কি।
জি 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 দুধের গাভীর এগুলা অধিক দুধের গরু ভাই।
দাঁত বয়স?
এটা দাঁত হয় না এখনো, এখনো দাঁত হয় নাই, অদাঁতে প্রেগনেন্ট।
এখনো দাঁত হয় নাই, অদাঁতে প্রেগনেন্ট। কত মাসের প্রেগনেন্ট?
এটা সাত মাস প্রেগনেন্ট আছে ভাই।
সাত মাস রানিং।
জি জি সাত মাস শেষ হয়ে গেছে ভাই।
সংগ্রহ করা কোন জায়গা থেকে এগুলো?
সংগ্রহ করা সব তো ভাই এখন এগুলাটা না বলাটাই আমি মনে করি বেটার হয়, কারণ হ্যাঁ হ্যাঁ কারণ আমরা অনেক জায়গা থেকে সংগ্রহ করি, আমরা গ্রামগঞ্জে থেকে, বর্ডার থেকে, মানে যেরকম আমাদের সব জায়গাতে লোক আছে ভাই।
আপনি সংগ্রহ করেছেন, আপনার থেকে নিয়ে যাবে। মাশাআল্লাহ, খামারে উপযোগী গরু খামারে এসে যাচাই করে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যাচাই আমার বাসায় আসবে, দুই দিন থাকবে, যাচাই বাছাই করবে যে আমি কথাগুলো বলতেছি আমার কথা কাজে মিল থাকলে সে গাভী নিবে, যদি কথা কাজে মিল না থাকে তাহলে গরু নিতে হবে না। যেভাবে যেভাবে আসবে দেখেন উলান পাল্লান দেখাই দেন, এখন চারটা বান দেখান কত সুন্দর, আপনি একদম এটা হাঁটাই চলায় দেখাই দেন।
জি
আর দর্শক ভাইদের মানে চারটা বান এখন সাত মাস এখনো কিছুই নামে নাই ভাই।
জি
আপনার যখন আপনার আট মাস পার হয়ে যায়, নয় মাসে যখন পড়ে না, তখনকার দেখবেন উলান পালান ফুল দমে সারা ধরে।
হুম মাশাআল্লাহ।
আপনি দেখবেন এগুলা এগুলা গরু যেগুলো জাতমানের গরু না, এগুলো আপনার গরু দেখবেন ইয়া করে আপনার ওই বাচ্চা দেওয়ার ধরেন দুই চার দিন আগে উলান পালানটা ছাড়ে।
জি উলান পালান ছেড়ে দেয় এবং উলান বাচ্চা দেওয়ার মানে দুই তিন দিন আগে উলান দিয়ে বাচ্চা ডেলিভারি করে দেয়।
জি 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 হ্যাঁ বাচ্চা ডেলিভারি করে দেয়।
আচ্ছা, দুধও এগুলো অধিক পাওয়া যায়।
জি জি ভাই অধিক দুধের গরু হবে।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এই গাভীটার দুধের একটা আইডিয়া থাকবে
এখন দুধের আইডিয়া ভাই আমি দিব না এটাতে, কারণ এটা দিলে পারে মানে দর্শক ভাইরা খারাপ মনে করবে, আমি চাই না এটা দিতে।
দুধে। আচ্ছা দর্শকরা দেখেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজারের শুধু গাভী থাকবে, খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি শুধু গাভী থাকবে। এরা এটা যদি আমার কাছে এটা কিন্তু এটার কাগজও আছে, যে হয়তো প্রেগনেন্টের কাগজ আছে, যদি কোনো দর্শক ভাইরা চায় আমি চেক করে দিয়ে দিতে পারবো ভাই।
জি আচ্ছা, মানে প্রেগনেন্টের কাগজটা আছে, যেই নিক চেক করে নিতে পারবে।
হ্যাঁ চেক করে প্রেগনেন্ট এখন হয়তো কি ভাই শোনেন, হয়তো কি মনে করতে পারে যে কাগজ আছে, এখন ভাই কাগজও জাল কাগজ ছাপানো যায়।
জি
তাই আমি মনে করি কি যে ওই কাগজ নিজে কাগজ বিশ্বাস না করে আপনি নিজের চোখকে বিশ্বাস করেন।
রাইট।
আপনি ডাক্তার নিয়ে আসি সরজমিনে ডাক্তার দিয়ে পরীক্ষা করবেন যে প্রেগনেন্ট আছে নাকি। আর দেখেন আপনার প্রেগনেন্ট যেগুলো আছে এগুলো ধরেন ওই যেগুলো এক মাস দুই মাস এক মাস দুই মাস যেগুলো প্রেগনেন্টের কথা বলে না, হয়তো ওইগুলোতে আপনি ভুয়া থাকতে পারে।
জি জি
এই সাত মাসের প্রেগনেন্ট কখনো ভুয়া হবে না ভাই।
আচ্ছা।
এটা দেখেন আপনার প্যাটই বলে দিচ্ছে যে এটার ভিতরে।